এটা তোমাদের মিডল টার্মের তিন নম্বর ক্লাস। এই তিন নম্বর ক্লাস করার আগে অবশ্যই তুমি আগের দুইটা ক্লাস করে আসবা, ঠিক আছে? আচ্ছা, যা হোক, দেখো এখানে এটাকে মিডল টার্ম করতে হবে। মিডল টার্মের শর্ত আসলে কি, যে সর্বোচ্চ যে পাওয়ারটা থাকে তার যে সহগটা, এই সহগের সাথে যে লাস্টে যে সংখ্যা থাকে এই সংখ্যাকে কি করতে হয়, গুণ করতে হয়। তাহলে সহগ কত, অন আসলো, আর এই ছত্রিশ, এই ছত্রিশের সাথে গুণ করে কত হয়েছে, ছত্রিশ হয়েছে। এখন মাঝের যেই স- সংখ্যাটা আছে তেরো, এই তেরোকে এমন ভাবে ভাঙাইতে হবে যাতে যোগ বিয়োগ করে এই তেরো থাকে এবং গুণ করে কত হয়, ছত্রিশ হয়। দেখো কি করি, এই তেরোকে যদি আমি যদি এইভাবে লিখি, আহ থার্ট তেরো এক্স আছে, এই তেরো এক্স যদি আমরা যদি এইভাবে লিখি যে ধরো নাইন এক্স আর নাইন এক্স লিখি আর প্লাস ফোর এক্স লিখি, তো দেখো তো নাইন আর ফোর কত হয়, থার্টিন হয় না? হয়তো। তাহলে আমরা কীভাবে, দেখো যোগ বিয়োগ করে কিন্তু এই যে মাঝখানে যে থার্টিন রয়েছে থার্টিনই আছে, এবং গুণ করে চার নং কত, ছত্রিশ, ছত্রিশ হয়েছে। তাহলে মিডল টার্মের নিয়মই হচ্ছে এটা, যে এই যে এই মাঝখানে এটাই হচ্ছে আমাদের সবচেয়ে সমস্যা করে, তাছাড়া আর কোনো সমস্যা নেই। এটাকে যদি ভাঙাইতে পারো তাহলে মিডল টার্ম শেষ, বুঝছ? মানে একটু চিন্তা ভাবনা করে ভাঙাই ফেলবা, যে এমন ভাবে ভাঙাবা যাতে যোগ বিয়োগ করে এই মাঝেরটা থাকে এবং গুণ করলে যে এই যে যে অন এবং লাস্টের যে সংখ্যা, মানে এই যে সর্বোচ্চ পাওয়ারের সহগ এবং লাস্টের যে সংখ্যা, এটাকে গুণ করার পরে যা আইছে যাতে এটা হয়। হ্যাঁ, দেখো তাহলে আমরা কি করতে পারি, এক্স স্কোয়ার আর থার্টিন এক্স যদি ভাঙ্গাইছি, ভাঙ্গাইছি কি কীভাবে, nine x plus four x, আর এখানে কত, ছত্রিশ। তা দেখো তো এই দুটা থেকে কি কমন যায়, এক্স কমন যায়, এক্স প্লাস নাইন, আর এখান থেকে কত কমন যায়, ছত্রিশ কমন যায়, আর এখানে কত থাকে তাহলে, এক্স প্লাস নাইন। আবার দেখো তো এ- এ- এখানে আছে এক্স প্লাস নাইন, এখানে আছে এক্স প্লাস নাইন, এই দুটা থেকে কিন্তু এটা কমন যায় কত, এক্স প্লাস নাইন কমন যায়, আর বাকি রইল কত, এক্স রইল, আর এখানে কত, এক্স প্লাস ফোর। ওকে, এটাই হচ্ছে মিডল টার্ম শেষ।
মিডল টার্ম ভারী কঠিন না, মিডল টার্ম সহজ, একটু বুঝলে হয়, নিয়মটা ফলো রাখবা। এই দেখো, এখানে কত আছে? সর্বোচ্চ পাওয়ার কত? A to the power eight. তার অর্ধেক পাওয়ার কত? A to the power four minus এত, তাহলে এর সহগ কত? ওয়ান। আর এখানে কত লাস্টে যে আহ, সংখ্যাটা রয়েছে এটা হচ্ছে মাইনাস টু। তাহলে দুটাকে গুণ করলে কত হয়? মাইনাস টু আসে। তো দেখো, এই a to the power four এর সহগ কত? ওয়ান। এটাকে এমন ভাবে ভাঙ্গাইতে হবে যাতে যোগ বিয়োগ করে এই মাঝখানটা ঠিক থাকে, কিন্তু গুণ করে এই মাইনাস টু বানাইতে হবে। তো দেখো, একটা কাজ করি আমরা, a to the power eight যেভাবে আছে এইভাবে থাক, আর minus a to the power four রে আমি এইভাবে লিখতে পারি, minus two a to the power four plus a to the power four. দেখো তো, এই দুটাকে যোগ বিয়োগ করে minus a to the power four রয়ে গেছে, এবং গুণ করে কিন্তু মাইনাস টু হবে। দেখো, মাইনাস টু ইন্টু এর সহগ কত? এ টু the পাওয়ার সহ, এর সহগ কিন্তু ওয়ান। আমাদের গুণ করতে হবে কিন্তু সংখ্যাগুলি, এই চলকগুলিকে গুণ করতে হবে না। হ্যাঁ, এই সংখ্যাগুলি, এই যে minus a to the power minus two a to the power four আছে, এই মাইনাস টুর সাথে এই যে যে সহগ ওয়ান আছে এটাকে গুণ করে কিন্তু মাইনাস টুই হয়, মাইনাস এ প্লাসে গুণ করলে মাইনাস হয়। আর এখানে কত রইল? মাইনাস টু রয়ে গেল। হ্যাঁ, এখন দেখো তো এখান থেকে কি কমন যায়? A to the power eight আছে, minus two a to the power four আছে, তাহলে এখানে দেখো a to the power four কিন্তু কমন যায়। তাহলে এখানে থাকে কত? A to the power four থাকে, আর এখানে কত থাকে? মাইনাস টু থাকে। আর এখান থেকে যদি আমি একটা ওয়ান কমন নেই, তাহলে a to the power four minus two. এখন আবার দেখো তো এখান থেকে কি কমন যায়? A to the power four minus two, এখানে আছে a to the power four minus two, এখান থেকে এটা কমন যায় a to the power four minus two. আর এখানে কি বাকি রইল কত? A to the power four plus one. এটা হচ্ছে তোমাদের উৎপাদক, মানে উৎপাদক আর মিডল টার্ম তো একই, মানে মিডল টার্ম। আসলে উৎপাদক বিশ্লেষণ হচ্ছে আরও অনেক কাজ করতে হয়, শুধুমাত্র মিডল টার্ম দিয়ে হয় না। এই উৎপাদককে বিশ্লেষণের একটা পার্ট হচ্ছে মিডল টার্ম। এই উৎপাদকের বিশ্লেষণের উপর তোমাদের ভিডিও দেব। হ্যাঁ, তোমরা বুঝবা উৎপাদকের বিশ্লেষণ কি। উৎপাদকের বিশ্লেষণ আরও ক্ষুদ্র ক্ষুদ্র ভাবে ভেঙে ফেলতে হয়, এই যে যে আছে না এটাকেও ভেঙে একবারে ক্ষুদ্র ক্ষুদ্র ভাবে ভেঙে ফেলতে হয়। আপাতত মিডল টার্মের নিয়মটা তোমরা শিখে রাখো। এই অঙ্ক শিখতে আসা তাড়াহুড়া করার কিছু নাই, মানে তাড়াহুড়া যতই করবা ততই দেখবা তোমরা মানে অঙ্কের বেসিকটা বুঝবা না। যা হোক।
দেখো সাত নম্বরে, হুম, এই যে নিয়ম ছিল কি, যে সর্বোচ্চ পাওয়ারের আগে যেই সংখ্যাটা থাকে, মানে যে সহগ থাকে, এই সহগের সাথে লাস্টে যে সংখ্যাটা এ- এটাকে গুণ করতে হয়। এটাকে গুণ করলে কত হয় দেখো তো, ছয় ছয় ছত্রিশ। হ্যাঁ, এখন মাঝখানেরটাকে এমন ভাবে ভাঙাইতে হবে যাতে যোগ বিয়োগ করে এটা ঠিক থাকে, আর গুণ করে কত থাকে ছত্রিশ হয়। তাহলে দেখো তো এই যে আগের মতো এই যে নাইন রে থার্টিন এক্স আছে না, থার্টিন এক্স যদি আমি লিখি nine x plus four x, তাই দেখো তো দুইটাকে যোগ বিয়োগ করে কিন্তু থার্টিন এক্স রয়েছে, এবং গুণ করে কত হয়েছে, নয়ের সাথে চার গুণ করলে কত হয় ছত্রিশ হয়। তার মানে এইভাবে ভাঙানো যায়। দেখো এখানে কত, x square plus nine x plus four x plus six, ঠিক আছে। এখন দেখো এভাবে ভাঙাইলাম, এটা থেকে কি কমন যায়, এখান থেকে কি কমন যায় দেখো তো, এখান থেকে তোমার থ্রি এক্স কমন যায়। থ্রি এক্স যদি কমন নেই তাহলে কত থাকে, এখানে কত থাকে টু এক্স। এই যে সিক্স এক্স স্কোয়ার থেকে থ্রি এক্স কমন নিলে কত থাকে টু এক্স থাকে, আর এখানে কত থাকে প্লাস থ্রি থাকে। আর এখানে দেখো তো কি কমন যায়, এখানে যদি আমি টু কমন নেই তাহলে কত থাকে টু এক্স প্লাস থ্রি। আবার এখান থেকে দেখো তো এই দুটা থেকে কি কমন যায়, two x plus three, two x plus three, two x plus three common গেলে এখানে কত থাকে three x plus two. Okay, এখন এই যে তোমাদের ম্যাথগুলি করার জন্য কিছু কিছু বেসিকের দরকার, আশা করি এই বেসিকগুলি তোমরা।